এখন পর্যন্ত বান্দরবনের প্রায় কয়েকটি সর্বোচ্চ চূড়া আমি ছুঁয়ে দেখেছি, কিন্তু যখন আমি সার্চ শুরু করি বান্দরবনের গহীনে অজানা ঝর্ণাগুলো নিয়ে, তখনই সামনে আসে তিনটি নাম: লাংলোক, সৈঙ্গং আর লোকচক্ষুর আড়ালে থাকা রয়ানদক ঝর্ণা। আর এইবার যাত্রা সরাসরি সেই গহীনের দিকে। আমাদের গন্তব্য বান্দরবনের আলীকদম থেকে সাউদাংপাড়ার উদ্দেশ্যে।
বান্দরবন বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জেলা। চারদিকে উঁচু নিচু পাহাড়, অগণিত নাম না জানা ঝর্ণা আর সেই ঝর্ণার জলেই জন্ম নেওয়া পাহাড়ি নদী সাঙ্গু। আঁকাবাঁকা পথে বয়ে চলা এই নদী যেন এক সাপের অবয়ব, আর তার প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে প্রকৃতির অনন্য সৌন্দর্য। এখানেই আছে নানান আদিবাসী গোষ্ঠীর বসতি, তাদের বৈচিত্র্যময় সংস্কৃতি আর সরল জীবনধারা। এবার আমরা যাচ্ছি পাহাড়, ঝর্ণা আর ঝিরি পেরিয়ে এক আদিবাসী পাড়ায়। সকাল ঠিক 10টায় আমরা পৌঁছে যাই আলীকদমে নাস্তার জন্য ঢুমারি জনতা হোটেলে, আর সেখানে আমরা সকালের নাস্তা শেষ করি। এই যাত্রায় আমাদের নতুন ট্যুরমেট জাবির ভাই জন্য যা যা দরকার সব কিছুর বাজার সেরে ফেলি পানের বাজার থেকে। বাজার শেষ করে আমরা বাইক নিয়ে রওনা হলাম 21 কিলোর পথে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় চলার সময় প্রতিবারই মন ভরে যায়, কখনো চড়াই, কখনো আবার নেমে যাওয়া। চারপাশে সবুজ পাহাড় আর সেই মনোমুগ্ধকর দৃশ্য যেন বারবারই আমাকে পাহাড়ে টানে। মাঝে মাঝে মেঘের ভেতর হারিয়ে যাওয়ার সেই অনুভূতিটা তো আছেই। বর্ষার দিনে 21 কিলোর পথে না এলে আর মেঘের কোমল চাদরে নিজেকে হারিয়ে না ফেললে এই অভিজ্ঞতাই যেন অপূর্ণ থেকে যেত। এই অপরূপ প্রকৃতির লীলাভূমি উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই 21 কিলোর ওয়াই জাংশনে, আর ঠিক এইখানে আমাদের বাইক নামিয়ে দেয়।
এটা হলো 21 কিলো দিয়ে তিন্দুর যে রাস্তা সেটা, এটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আপনি যদি এদিক থেকে দেখেন ভালো করে, ওই তো আবহাওয়াপাড়া, ওই যে আবহাওয়াপাড়াটা দেখা যাচ্ছে। আমরা এই পথে নামে আসছি। ওই দিক দিয়ে যদি যেতাম তাহলে ক্রিস্ত, মানে 21 কিলো যে রাস্তা, এই পথে নেমে তারপর আমরা ওই দেখেন আমবাগান, আমবাগান হয়ে ওই যে সাঙ্গু নদী, ওই নদীতে যাব। তারপর আমরা চেষ্টা করবো বাঘের মুখ হয়ে ওই তো সাউদাংপাড়া দেখা যাচ্ছে, ওই যে দেখেন, ওই সাওদাংপাড়া চলে যাবো আর কি। এই হলো আমাদের প্ল্যান আজকের।
21 কিলোর এই রাস্তা ভ্রমণপ্রেমীদের কাছে যেন এক টুকরো স্বর্গ। আঁকাবাঁকা পাহাড়ি এই পথ নেমে গেছে সরাসরি তিন্দুপাড়া পর্যন্ত। বাইক আমাদের নামিয়ে দিল ঠিক যেখানে, এই জায়গা থেকে আমাদের ট্রেকিং শুরু, প্রায় 2 ঘন্টার লম্বা যাত্রা। তিন্দুর পথকে অনায়াসে বলা যায় বাংলাদেশের সবচেয়ে সুন্দর ট্রেকিং পথগুলোর একটি। দুই পাশে বিস্তীর্ণ ঝুম চাষের দৃশ্য আর সবুজে ঘেরা আম বাগান যেন পথের ক্লান্তি মুহূর্তেই ভুলিয়ে দেয়। পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির শান্ত সুরে ঘেরা এই জায়গা সত্যি এক অন্যরকম অনুভূতি দেয়।
তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই যাত্রায় একটুকুও ক্লান্তি ছিল না। চারপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে, গল্প করতে করতে কখন যে 2 ঘন্টা কেটে গেল তা টেরই পেলাম না। এভাবেই আমরা পৌঁছে গেলাম তিন্দু বাজারে। তিন্দুপাড়ায় পৌঁছে আমরা প্রথমেই কিছুটা বিশ্রাম নেই। দীর্ঘ ট্রেকিংয়ের পর সবার পেটে তখন ক্ষুধা জমে গেছে, তাই তিন্দু বাজার থেকে কলা আর পেঁপে খেয়ে ক্ষুধা মেটালাম। তিন্দুতেই পৌঁছে অনেক ভ্রমণপ্রেমী সোজা চলে যায় লাংলোকের পথে, কিন্তু আমাদের পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। কারণ আমরা সবসময় চাই ঝর্ণায় যেতে এমন একটা সময় যখন ভিড় থাকবে না। ঝর্ণার বিশালতা আর একাগ্রতা এসব আমি উপভোগ করতে চাই একান্তে, নিজের মতো করে। তাই আমরা বিকেলের দিকে তিন্দু বাজার থেকে রওনা হলাম সোজা সাউদাংপাড়ার পথে। তিন্দু বাজার থেকে আমরা নৌকায় উঠলাম বাঘের মুখের পথে। সাধারণ সময়ে এই পথে নৌকা ভাড়া মাত্র ৮০০ টাকা, কিন্তু মৌসুমের ভিড় থাকায় আমাদের থেকে নিল ১২০০ টাকা। নৌকা ছাড়ার পরই বুকের ভেতর এক ধরনের শিহরণ বয়ে গেল, কারণ আগে কখনো সাঙ্গু নদীর এত ভয়ঙ্কর রূপ আমি দেখিনি। আপনারা যে জায়গাটা দেখছেন এটাই রাজাপাথর। শীতকালে এই জায়গা দেখার জন্য হাজার হাজার পর্যটক ভিড় করে, অথচ বর্ষার তীব্র স্রোতে রাজাপাথর পুরোপুরি পানির নিচে তলিয়ে গেছে। তবে এর মধ্যেই আছে আশার আলো, কারণ যত পানি যত ঢল সব নেমেছে চারপাশের পাহাড় থেকে, সব এসে মিশেছে সাঙ্গু নদীতে। আর এই পানির উৎস সেই ঝর্ণাগুলো যেগুলো দেখতে আমরা যাচ্ছি। অবশেষে নৌকা এসে ভিড়ল বাঘের মুখে। এখানেই আমরা নেমে পড়লাম, আর এখান থেকেই শুরু হলো আমাদের দীর্ঘ পথ চলা। প্রায় ৩.৫ ঘন্টার ট্রেকিং, গন্তব্য সাউদাংপাড়া। সন্ধ্যা ঠিক ৬টার দিকে আমরা বাঘের মুখ থেকে ট্রেকিং শুরু করি। মাত্র আধা ঘন্টা ট্রেকিংয়ের পরই চারপাশ ঘিরে ফেলে রাতের ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যেই নেমে আসে ঝুম বৃষ্টি। তখন মনের ভেতর চাপায় এক ভয় তৈরি হলো, কারণ আমাদের সঙ্গে কোনো গাইড ছিল না। মনে হচ্ছিল সামনে কি অপেক্ষা করছে তা আমরা কেউই জানি না। হঠাৎ চোখ পড়ল এক দাদার দিকে। অবাক করা বিষয় হলো, তিনি আমার অতি পরিচিত উসাউং দাদা। তাকে চিনতেই যেন সব ভয় মুহূর্তেই কেটে গেল। দাদা সাউদাং পাড়ার মানুষ। গত বছর নাফাখুম ভ্রমণের সময় তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তখনই তিনি আমাকে রয়ানদক ঝর্ণা দেখার দাওয়াত দিয়েছিলেন। বলেছিলেন বর্ষায় আসবেন আমার বাসায় অতিথি হয়ে। আজ কেমন মিল, দাদা বাগান থেকে কলা পেড়ে তার বোনের বাড়ি বাঘের মুখ রেখে আসতে যাচ্ছিল। আমাদের এই অবস্থায় দেখে তিনি বললেন, আপনারা একটু অপেক্ষা করেন, আমি আপনাদের নিয়ে যাই। এত রাতে একা গেলে পথ ভুল হওয়ার সম্ভাবনা আছে। দাদাকে সাথে নিয়েই আমরা এগোতে থাকলাম অন্ধকার ভেদ করে। অবশেষে রাত ৯:৩০টার দিকে পৌঁছে গেলাম সাউদাংপাড়ায়। ততক্ষণে সবাই ভিজে একাকার ক্লান্ত। বৃষ্টির কারণে ক্যামেরা বের করার উপায় ছিল না, তাই ফ্রেশ হয়ে খাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়লাম।
এখন উষা অ দাদার বাসায় আসছি গেস্ট হিসেবে। এই তো সেই উষা অ দাদা। আপনাদের মনে পড়বে কিনা, আমি যখন শাখা হাফংয়ে আসছিলাম এই রুমেই ছিলাম। এই রুমে থেকে আমি আর কি যখন আমরা যাচ্ছিলাম নাফাখুমের দিকে, তখন আমরা এই দাদার সাথে আর ওই যে দিদি বসে আছে রান্না করতেছে, দিদির সাথে অনেক গল্প করে গেছিলাম। তো এই যে সেই বাচ্চাটা, ওর সাথে আমরা অনেক আড্ডা দিছি। তো আমরা এই যে সবাই এখানে আছি, আজকে সকাল হয়ে গেছে, আজকে 26 তারিখ সকাল। তো আমাদের যেটা হয়েছে, কালকে রাতে আমরা অনেকক্ষণ ট্রেকিং করছি, প্রায় 9:30 আমরা পাড়াতে পৌঁছেছি। দাদাকে আমি যখন আমরা ট্রেকিং করতেছিলাম, আমরা আসতেছিলাম, তখন আর কি দাদাকে দেখতে পাই যে দাদা কলা নিয়ে যাচ্ছে। তো আমি তারা চিনতে পারি। দাদা জিজ্ঞেস করলাম, দাদা আপনি সাউদাং পাড়ার ওই উৎসাহ অ দাদা না? পরে উনি বললো হ্যাঁ। পরে আমার মোবাইলে তার ভিডিও ছিল, আমি দেখাইলাম, সে বুঝলো, মনে পড়লো আমাকে। পরে বললো, আমি বললাম আপনি কখন যাবেন আর কি পাড়াতে? সে বললো আমরা আরও আধা ঘন্টার মতো লাগবে। পরে আমরা তার জন্য অপেক্ষা করে তাকে নিয়েই রাতে আর কি, যদি আমাদের গাইড ছিল না কোনো, আমরা অর্ধেকটা রাস্তা আসছিলাম। তারপর দাদাকে দেখতে পাই, দাদা হলো কলা বাগানে ছিল, সে কলা আর কি প্রসেস করতেছিল। তারপরে আমরা যেটা করি, ও দাদার জন্য অপেক্ষা করি আধা ঘন্টা। দাদা কাজ শেষ করে, কাজ শেষ করার পরে আমাদেরকে দাদা ফুল টাইম দেয় এবং আমাদেরকে নিয়ে আসে। মোটামুটি আমরা যখন আসছিলাম তখন তো এপ্রিল মাস ছিল, ওরকম বৃষ্টি বৃষ্টি টিষ্টি ছিল না, একদম শুকনা ছিল সব কিছু, অনেক আরামে উঠে আসছে। কালকে আমরা যখন আসছি ক্রমাগত বৃষ্টি ছিল এবং রাস্তার অবস্থা খুবই বাজে, ঝিরিতে প্রচণ্ড পানি ছিল, তো ওগুলোতে আসতে মোটামুটি অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, আমরা 9:30 বাজে পৌঁছাই। পৌঁছানোর পরে আর আসলে এনার্জি ছিল না, এই জন্য আর ভিডিও করা হয় নাই। তো সকালে আমরা দেখাচ্ছি এই সেই সাউদাংপাড়া। আমরা সাউদাংপাড়ার দুইটা বলছে এক্সটেনশন যেটা, সেটাতে আমরা উঠছি। কারণ এই দাদার বাসা থেকে যখন আমি গতবার যাইলাম শাখা হাফং দেখতে আসি, তখন আমি দিদিকে কথা দিয়ে গেছি আমি পরের বার যখন রয়ানদক দেখতে আসবো তখন আমি অবশ্যই আপনার বাসায় এসে উঠবো। তো দাদার বাসায় আমরা উঠলাম এবং রাতে খাওয়া দাওয়া করছি, সুন্দর দিদি রান্না করে দিছে। তারপর হলো আমরা খাওয়া শেষে ঘুমায় পড়ি রাতে 12টায় এবং সকাল 5টায় আমরা উঠে পড়ছি। উঠে আমরা এখন খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো রয়নদকের উদ্দেশ্যে। এই তো সাউদাং পাড়ার ভিউ দেখেন। আর এই হলো আপনার সাওডাং পাড়া। তো আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো আমরা আজকে সকাল এর মধ্যেই একটু পরে আমরা চলে যাব রয়নদকের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করে, খাওয়া রান্না হচ্ছে আর কি, রান্না শেষে আমরা চলে যাব সাউদাংপাড়ার থেকে রয়নদকের দিকে। আর রাতে যখন আমরা ফিরি সবাই, বিশেষ করে জাবির ভাইকে দেখেন, জাবির ভাইয়ের সারা শরীরে মোটামুটি পিঠে পায়ে অনেক যোগ ছিল, টাইগার যোগ। তো সেগুলো আমরা আর কি ফালানোর সক্ষম হই। তারপর আর কি সবাই ফ্রেশ হয়ে আমাদের যেটা ছিল ঘুমায় পড়ছিলাম।